আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকে। তো আজকে হচ্ছে আমরা বেশ কিছু আপনাদেরকে হচ্ছে টু কোয়ার্টার দেখাচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের এবং সুপার ইনটেক ফ্রেশ প্রোডাক্ট। আমি একটু আপনাদেরকে দেখাই দিই ভাই, অনেকগুলা কালার আছে। আজকের প্রোডাক্টটা দেখলে পরে মানে আপনার চোখ ধাঁধায় যাবে, এত সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আজকে আছে। আমি যদি একটু দেখাই দিই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু super intact product, hand tag waist tag সব কিছু দেওয়া থাকবে। এইভাবে এত সুন্দর হচ্ছে হচ্ছে আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট আগে পরে কখনোই টু কোয়ার্টার আসে নাই, মানে প্রায় তিন থেকে চার বছর পরে এইরকম একটা কোয়ান্টিটি পাইলাম। টোটাল কোয়ান্টিটি আছে পঁচিশশো পিসের মতো কোয়ান্টিটি আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্পান্ডেক্স থাকবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এক একটা করে কালারগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর প্রোডাক্টের সাইজ যদি আমি বলে দিই আপনাদেরকে, এটা চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে কোমর আছে, আপনারা চল্লিশ পর্যন্ত চাইলে নিতে পারবেন। তবে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এইগুলাই বেশি থাকবে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এক একটা করে দেখাই দিই। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু hundred percent original authentic product. এবং প্রত্যেকটা প্রোডাক্টের জিপারটা যদি একটু দেখাই দিই, দেখেন খুব সুন্দর হচ্ছে আমাদের কোয়ালিটি আছে প্রত্যেকটা প্রোডাক্টেই। তো আমি দেখাই দিচ্ছি এক একটা করে আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এখন প্রাইসের কথা বলি আপনাদেরকে, এটা হচ্ছে টুইল ডেনিম মিক্স থাকবে, ডেনিমই হচ্ছে বেশি থাকবে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রাইস পড়বে হচ্ছে এটা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা। প্রোডাক্ট কিন্তু সুপার ইনটেক প্রোডাক্ট, একবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে ভাই টাকা দিবেন। টোটাল কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এই যে যে প্রোডাক্টটা আছে, এটা এই মুহূর্তে স্টকে আছে হচ্ছে আমাদের এটা বারোশো থেকে হচ্ছে দুই হাজার বাইশশো পিসের মতন। এটা দেখেন উনিশ ডলার পর্যন্ত, উনিশ পয়েন্ট নিরানব্বই আর কি। এটা হচ্ছে সেল হইতেছে বিশ ডলারের কাছাকাছি। কি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রোডাক্ট, এটা সুপার ইনটেক প্রোডাক্ট। এটা এই যে প্রোডাক্টগুলো আছে, এটা আপনাদেরকে যেটা বললাম যে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা। দেখেন কত সুন্দর সুন্দর যে কালার আছে। টু কোয়ার্টার যে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। ধরেন আপনি আমার কাছ থেকে পঞ্চাশ একশো পিস প্রোডাক্ট নিচ্ছেন, আপনি যদি এই প্রোডাক্টটা বিক্রি করতে না পারেন, আপনি দুই তিন মাস পরে আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন। তো দুই মাসের আগে ফেরত দিলে কিন্তু আমরা টেন পার্সেন্ট কেটে রাখি। তো এই জন্য আপনি দুই মাস তিন মাস হচ্ছে বিক্রি করার চেষ্টা করবেন। তারপর যদি বিক্রি করতে না পারেন, আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। একবারে super intact product, hundred percent original genuine product. সর্বনিম্ন হচ্ছে এই প্রোডাক্টটা আপনাদেরকে পঞ্চাশ পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আপনি পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলে পরে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টটা নিয়ে পারচেস করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব ভালো ভালো কালার আছে। এই টাইপের কালার খুবই কম, ডেনিমের প্রোডাক্টই বেশি থাকবে, মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু ডেনিমের প্রোডাক্টটাই থাকবে। আর সাইজ যেটা আছে একবারে অ্যাকুরেট সাইজ আছে, সাইজ একটু লুজ মানে একটু কম থাকতে পারে, ধরেন আটত্রিশ এটা সাতত্রিশ হইতে পারে। অনেক সময় হয় না যে দেখা গেছে যে আটত্রিশে কোনো চল্লিশ হয়ে যাবে, এরকমের না, এটা যা লেখা আছে তার থেকে একটু কম আছে। একবারে ফিতার মাপে চৌত্রিশ থেকে আপনি চল্লিশ পর্যন্ত পাবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, ডাটি ওয়াশের মধ্যে আছে, এগুলা খুব কম আছে, দুই চার পিস পাঁচ পিস দশ পিস যাবে। এসিড ওয়াশের টাওয়াল ওয়াশ যেটা আছে এই টাইপের প্রোডাক্টই হচ্ছে বেশি যাবে। খুব সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আছে, ইনটেক সুপার ইনটেক, এইভাবে কার্টুন করা প্রোডাক্ট কিন্তু এই যে কার্টুন আপনাদের সামনে রেখে দিচ্ছি, এইভাবে আপনারা আমাদের কাছে কার্টুন করা পেয়ে যাবেন। কার্টুন ধরে হচ্ছে প্রোডাক্ট আছে, খুব সুন্দর সুন্দর হচ্ছে ওয়াশ আছে, এখানে একটা আছে হোয়াইট কালার একটা আছে, এগুলা খুব কম থাকবে এইটা। এই যে তো যাদের পাইকারি প্রয়োজন, যাদের আজকের এই প্রোডাক্টটা পছন্দ হয় বা মানে প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।